B D bank পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা বাংলাদেশ কৃষি ব্যাংকের ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট রেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ কৃষি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। বাংলাদেশ কৃষি ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট। বাংলাদেশ কৃষি ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে বাংলাদেশ কৃষি ব্যাংকের যে কোনো শাখায় খুলতে পারবেন। বাংলাদেশ কৃষি ব্যাংক আকর্ষণীয় মুনাফা দেওয়ার পাশাপাশি এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে। বাংলাদেশ কৃষি ব্যাংক মেয়াদপূর্তির পূর্বেও গ্রাহকের এফডিআর অ্যাকাউন্টে জমাকৃত টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে, প্রযোজ্য ক্ষেত্রে মুনাফাও দিয়ে থাকে। বাংলাদেশ কৃষি ব্যাংক এক মাস মেয়াদী এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে সেভেন পার্সেন্ট। তিন মাস মেয়াদী এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে eight point five zero percent. ছয় মাস মেয়াদী এফডিআরে বাংলাদেশ কৃষি ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে যে কোনো পরিমাণ টাকায় eight point seven five percent. এক বছর মেয়াদি এফডিআরে বাংলাদেশ কৃষি ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে nine point two five percent. অর্থাৎ বাংলাদেশ কৃষি ব্যাংক সর্বনিম্ন সেভেন পার্সেন্ট এবং সর্বোচ্চ ইন্টারেস্ট প্রদান করে এফডিআরে nine point two five percent. Bangladesh Krishi bank এক বছরে এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে নয় হাজার দুইশত পঞ্চাশ টাকা। এক লক্ষ টাকায় বাংলাদেশ কৃষি ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে মাসিক সাতশত সত্তর টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পরে গ্রাহককে মাসিক নিট মুনাফা প্রদান করে ছয়শত তিরানব্বই টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পরে গ্রাহককে মাসিক মুনাফা প্রদান করে ছয়শত চুয়ান্ন টাকা। বাংলাদেশ কৃষি ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি। অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই পরিচায়ক বা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। অ্যাকাউন্ট হোল্ডারের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি। নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, যা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। টিন সার্টিফিকেটের ফটোকপি যদি থাকে। এছাড়াও গ্রাহকের ঠিকানা যাচাইয়ের জন্য বিদ্যুৎ অথবা ইউটিলিটি যে কোনো বিলের ফটোকপি।